এই যে আমি এখন আছি Jelatek rail station, Kuala Lumpur, Malaysia. এখানে কার্ড পাঞ্চ করে এই যে গেট খুলে গেছে অটোমেটিক পাঞ্চ করার পরে। জেলাটাক এটা হচ্ছে মার্কেটে যাওয়ার ওই পাশে একটা মার্কেট আছে, ওই মার্কেটে যাওয়ার রাস্তা এটা। এখন বিকালবেলা, কিছুক্ষণের মধ্যেই মাগরিবের আজান দিব। এই যে রেল স্টেশন সাথে হাইওয়ে, সামনে আবার এখানে খেলার মাঠ। এই যে পেট্রোনাস টুইন টাওয়ার মারদেকা, এখান থেকে সবই দেখা যায়। সাইনবোর্ড দিয়ে হচ্ছে জেলাতাক। এই ফ্লাইওভারটা অনেক বড়, সবচেয়ে থেকে কুয়ালালামপুর শহরের ভিতরে সবচেয়ে থেকে বড় ফ্লাইওভার হচ্ছে এটা। বিশাল বড়, অনেক উপরে পুরো কেল জুইরা এটা। এই যে এদিকে গেছে। এটা কুয়ালালামপুর মেইন সিটি থেকে একটু দূরে, আধা ঘন্টা সময় লাগে। এখানে সুন্দর একটা মার্কেট আছে, চারটা মার্কেট একসাথে করছে, ভুল করছে। এখন আমি আমার রুমে যাব। ওই যে হলুদ বিল্ডিং আছে না, নিচে তা লাল উপর দিয়ে হলুদ, ওইটা হচ্ছে আমি থাকি ওইখানে, ওইখানে আমার রুম। ঠিক আছে, এই যে এই বিল্ডিংটা অনেক সুন্দর, নিচে দা মার্কেট, উপরে যে বিল্ডিং। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।